হ্যালো আপামনিরা, ভাইয়া জানেরা, সবাই কেমন আছেন, কোথায় আছেন? সে কি কেউ কি বুঝতে পারছে না যে আমি পাপি হাজির হয়েছি? কেউ যদি আমাকে দেখে থাকেন, বুঝে থাকেন, একটু হাই হ্যালো তো দেন, একটু তো বলেন দেখা যাচ্ছে কি না, সাউন্ড ক্লিয়ার আছে কি না, আমি আপনাদের সাথে লাইভে ঠিকঠাক মতন জয়েন হয়েছি কি না। দুজনকে তো দেখতে পাচ্ছি টপে আছেন। আসসালামু আলাইকুম টপে থাকা আপা অথবা ভাইয়া যে আছেন, কথা বলতে না চাইলে কোনো সমস্যা নাই, কমেন্ট করে লিখতে তো পারেন। কথা না বলতে চান না বলেন, কমেন্টে তো লিখতে পারেন যে সব ক্লিয়ার আছে কি না। কথা না হয় আমিই বললাম। কিছু চায়না সিরামিকের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, নতুন পুরনো অনেক রকম প্রোডাক্টই আছে, ইনশাআল্লাহ ধীরে ধীরে সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আশা করছি সব কিছু ক্লিয়ার আছে, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে। আমি জানি না কে কিংবা কারা কেউ এসেছেন কি না, বাট তারপরেও আজকে ডিসিশন নিয়েছি একটুখানি কথা বলবো, একটুখানি আড্ডা দিব। আচ্ছা আপু সব ক্লিয়ার। আসসালামু আলাইকুম হেলেন আপু, কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন করবার জন্য। তো একটু আগে ছিলাম ফেসবুকের লাইভে, আমি যেটা সব সময় বলে থাকি ওটা আমার শ্বশুর বাড়ির লাইভ, আর ইউটিউব হচ্ছে আমার বাবার বাড়ির লাইভ। তো যারা আজকে ইউটিউবে এখন লাইভে জয়েন হচ্ছি, যারা আমার সাথে আছেন, থাকবেন কিংবা শুনছেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার নতুন চায়না সিরামিকের প্রোডাক্টগুলো একবার দেখাবো, সেই জন্য আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আয়েশা কিচেন ব্লগ কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো? তো অনেক ধন্যবাদ লাইভে জয়েন করবার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপু। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো আপু জানাবে একটুখানি। হ্যাঁ, একটু একটু করে গল্প হবে। ইউটিউবের লাইফ মানেই হচ্ছে কাজ কম আড্ডা বেশি, হা হা হি হি বেশি, আনন্দ বেশি, এবং সর্বোপরি আমার প্রিয় মানুষদের সাথে একটা মজার আড্ডা, সেটা আমি কখনোই মিস করতে চাই না। তো আসুন গল্পের ছলে না হয় কিছু প্রোডাক্ট দেখানো যাক। ডিমের সম্ভার নিয়ে চলে এসেছি। ডিম, কাঁচা ডিম এখানে রাখবেন, ডিম সিদ্ধ করবেন, সিদ্ধ করে সেই ডিম এখানে সার্ভ করবেন। কি চান বলেন? পরীক্ষার খাতায় ডিমের ঘাটতি থাকতে পারে, কিন্তু এই পর্যায়ে কোনো ঘাটতি রাখিনি। আমি আমার পরীক্ষার খাতায় যতগুলো ডিম পেয়েছি সবগুলো ডিম দিয়ে এই ডিমের সেট তৈরি করে ফেলেছি। নেন, কার কোনটা লাগবে, কিভাবে লাগবে বলেন, খালি আওয়াজ দেন, আপনাদেরকে ডিমের সেট দেখিয়ে দিব। ব্যাপারটা বুঝিয়ে বলি। সিরামিকের এগ হোল্ডার এটা, এখানে 6টা ডিম আটবে, দুইটা কালার আছে, হোয়াইট অ্যান্ড পিঙ্ক। তো এই সুন্দর এগ হোল্ডার যাদের পছন্দ হচ্ছে, সিরামিকের এই এগ হোল্ডার একটু ওজন হবে কিন্তু হাফ কিলো পরিমাণ ওজন আছে। এটা সিরামিকের প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করে আনা চায়না সিরামিকের প্রোডাক্ট। এটা জিপসাম না, এটা কিন্তু অন্য কিছু না, বাংলাদেশের সিরামিকও না। এটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আমি ডাইরেক্ট সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আনি, ইম্পোর্ট করে আনা এই সিরামিকের প্রোডাক্ট। এটা 6টা ডিম আপনি এখানে রাখতে পারবেন, এই 6টা ডিম এখানে রাখতে পারবেন, এটা 6টা ওটাই 6টা। পার পিস প্রাইস পড়বে 850 টাকা। গতকাল আমার ভিডিওতে একটু ভুল গিয়েছে, আমি সেটার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এটার প্রাইস 850 টাকা। তারপর যে ডিমগুলো এখানে রাখলেন সেই ডিমগুলোকে এখন সিদ্ধ করে খেতে হবে না বলেন তো? এখন শীতের দিন সকালবেলা ডিমের সিদ্ধর জন্য ডিমগুলোকে ধরে, ডিমগুলোকে একটা পাতিলে পানি দিয়ে দাও রে, তারপর সেটা সিদ্ধ করো, আবার ডিমের খোসা ছাড়াও, তারপরে আবার পাতিল দাও, বহুত ঝামেলা। এই শীতের সকালে ঠান্ডা পানিতে কার এত দরকার পড়েছে বলেন তো এত কষ্ট করার? কষ্ট কমিয়ে দিচ্ছি, আসেন কষ্ট কমিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিম সিদ্ধর মেশিন। এই মেশিনে আপনি 3 মিনিটে 7টা ডিম সিদ্ধ করতে পারবেন। এই মেশিনে আপনি 3 মিনিটে 7টা ডিম সিদ্ধ করতে পারবেন। কিভাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে ডিম সিদ্ধর মেশিন। এটায় আপনি পানি দিবেন, এই যে মেজারমেন্ট কাপটা আছে এই মেজারমেন্ট কাপ দিয়ে পানি দিবেন, 1 কাপ পানি দিবেন। দেওয়ার পর এই ট্রেটাকে সেট করবেন। সেট করে এখানে আপনি আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী 7টাও দিতে পারেন, 5টাও দিতে পারেন। আমার পরিবারে 4 জন সদস্য, আমি 4টা দিই, 4টার বেশি আমার লাগে না। আমি 4টা ডিম সিদ্ধ বসাই। তো 4টা ডিম দিয়ে তারপর এটাকে এইভাবে কভার করে দিলেন। এবার কভার করে দেওয়ার পর এই সুইচটা, আচ্ছা ভালো কথা, এটাকে কিন্তু সব সময় আপনার একদম সমতল জায়গায় বসাতে হবে। আমি আবার বলে দিচ্ছি, এটাকে সব সময় সমতল জায়গায় বসাতে হবে, এটাকে কোনোভাবেই উঁচু নিচু জায়গায় রাখা যাবে না, তাহলে কিন্তু এটা কানেকশনের সমস্যা হবে। তারপরে আপনি প্লাগটা কানেক্ট করে দিয়ে এইখানে একটা সুইচ আছে, এই সুইচে চাপ দিবেন। এই সুইচটায় চাপ দিলে এটা ডিম সিদ্ধ হওয়া শুরু করবে। মোটামুটি 3 থেকে 3.5 মিনিটের মধ্যে ডিম সিদ্ধ হয়ে যায়। সুইচটা অফ করে দিয়ে এটা এভাবেই ঢেকে রেখে দিবেন, প্লাগটা খুলে ফেলবেন। সুইচ অফ হবে, প্লাগ খুলে ফেললেন। এবার এটাকে 5-7 মিনিট এভাবেই ঢেকে রেখে দেন। 5-7 মিনিট পর ঢাকনিটা সরিয়ে ডিমটা বের করে এনে ছিলে এটার মধ্যে করে সার্ভ করেন লবণ আর গোলমরিচ দিয়ে, কিংবা যেটা দিয়ে আপনি খেতে চান, what ever it is. কি দারুণ না জিনিসটা, দেখুন এত সুন্দর হ্যান্ডি। এটা কিন্তু আবার খুব মানে লাইট ওয়েট। এটা যেমন বলেছি আমি যে এটা কিন্তু অনেক ওয়েট, এটা প্রায় 500 গ্রামের মতন। আমি কিন্তু বারবার বলছি এটা অনেক ওয়েট, আমার কাছে মনে হয়েছে এটা হাফ কিলো পরিমাণ ওয়েট, কিন্তু এটা কিন্তু লাইট ওয়েট। এটা 100 গ্রাম ওজন হবে কি না, 100 গ্রাম থেকে 125 গ্রাম পর্যন্ত ওজন হবে। এটা কিন্তু খুবই লাইট ওয়েট। তো এই লাইট ওয়েটের এটার প্রাইস হচ্ছে 750। আমি একটু প্রাইসগুলো ক্লিয়ার করি। 850, 750, আমি লাইভে আছি, ফোন আসবে না তা তো হতেই পারে না। আচ্ছা, 850, 750, 1850, এটা প্রথম দিকে বিক্রি করছিলাম 2000 টাকা করে। ওই সময় আমার শিপমেন্টের কস্টিং অনেক বেশি পড়েছিল, সেই জন্য 2000 টাকা ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, আপনাদের সব কিছুর কারণে কস্টিংটা এবার আনতে কম পড়েছে, সেই জন্য এটা দামও আমি কমিয়ে দিয়েছি 1850। কিন্তু সবসময় যে এই 1850 থাকবে এটা মনে করার কারণে, আবার যখন শিপমেন্ট বেড়ে যাবে তখন আবারও এটার দাম বেড়ে 2000-এ চলে যাবে। বাট এটা আপনি গুগলে দিয়ে সার্চ করে দেখেন, এটা যদি বাংলাদেশের মার্কেটে কিনতে চান এটার প্রাইস আছে প্রায় 2800 থেকে 2900 টাকা। আচ্ছা, এবার আরেকটু কথায় আসছি, বাংলাদেশের মার্কেটে ডিম সিদ্ধর মেশিন প্রচুর পরিমাণে আছে, আমি সেটা না করব না, কিন্তু এই শেপটা আপনি কোথাও পাবেন না। এই শেপটা আমি এনেছি। হ্যাঁ, মার্কেটে আপনি এই শেপটা পাবেন না, মার্কেটে আপনি অন্যান্য শেপ পাবেন, ওই যে দই মেকারের যে শেপ আছে ওরকম পাবেন, কিন্তু এই শেপটা আমি এনেছি। আর এবারে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এবার ডিম সিদ্ধর মেশিন এসেছে দুটো কালারে, সাদা এবং হলুদ। তবে সাদা খুবই অল্প এসেছে, যে কয়টা সাদা আমাকে শুধুমাত্র প্রি বুকিং করা হয়েছে, আমি শুধুমাত্র সে কয়টা সাদাই এনেছি, হলুদ এসেছে বেশি। আগামী পরশুদিন প্রচুর পরিমাণে ডিম সিদ্ধর মেশিন চলে আসবে, এটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি আমি, ইনশাল্লাহ খুব শিগগিরই চলে আসবে। আচ্ছা, অনেকেই জয়েন করছে, একটু হাই হ্যালো দিয়ে নিচ্ছি। ও মা, হ্যালো হ্যালো, কেমন আছো? শারমিনস ব্লগ থেকে আপু, তুমি কেমন আছো? কেমন আছো তুমি বলো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন করবার জন্য। যারা খুশিতে ঠেলায় চলে এসেছেন লাইভে কিন্তু লাইকটা করতে ভুলে গিয়েছেন, প্লিজ উপরে গিয়ে টুকুস করে লাইকটা করে দিয়ে আবার নিচে চলে আসুন, গল্প করছি আমরা, কোনো অসুবিধা নেই। ওই ইউটিউবে লাইভে এসেছি, আড্ডা হবে না তা কী করে হয়? খালি কি প্রোডাক্ট বিক্রি করে চলে যাব, প্রোডাক্ট দেখিয়ে চলে যাব? মোটেও না। আচ্ছা শারমিন আপু, thank you for joining, thank you, nice product, thank you so much. একটু চট জলদি আর সব কিছু দেখিয়ে দিচ্ছি, বেশি সময় নিব না, অনেক রাত হয়েছে, বৃহস্পতিবারের রাত, আমল করার রাত, আরও অনেক কাজ করার রাত, সো বেশি সময় নিব না। সবার যার যার অনেক ডিনার অনেকের বাকি আছে, অনেকের অনেক কাজ বাকি আছে, বেশি সময় নিব না, চট জলদি কাজ শেষ করে ফেলবো, লাইভ শেষ করবো। তো এই গেল ডিমের সেট, যার যেটা পছন্দ অবশ্যই ছবি সহ ইনবক্স করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি অ্যাড করে দিব এটার লাইভের নিচে, আপনারা চাইলে সেখানে আমাকে নক করতে পারেন। এই গেল ডিম সিদ্ধর মেশিনের ডিমের সব কিছু। এটা আমার পেজের প্রথম থেকেই ভীষণ ট্রেনিং একটা জিনিস। অলরেডি আমার দুইজন কাস্টমার এই লাইভে আছেন যারা এই জিনিসটা নিয়েছেন এবং ভীষণ আগ্রহ করে নিয়ে ভালো রিভিউ দিয়েছেন। আমার দুজন কাস্টমার এই মুহূর্তে আমার এই লাইভে আছেন। কাস্টমাররা যদি আরও একবার একটু আপনাদের অনেস্ট ওপিনিয়ন, অনেস্ট রিভিউটা দিতেন, এটা যে কি দারুণ, সাউন্ডটা শুনেন, তাই না? কি সুন্দর একটা সাউন্ড করছে, কি দারুণ একটা জিনিস।
আপনারা যারা বারান্দা সাজাতে চাচ্ছেন, যে বারান্দায় এরকম কিছু একটা থাকুক যেটা আপনি চা খাচ্ছেন, হালকা বাতাসে সুন্দর একটা মিউজিক দিবে, সুন্দর একটা ভাইব দিবে, তারা এই জিনিসটা নিতে পারেন বারান্দা সাজানোর জন্য। এই নিয়ে আমি থার্ড টাইম এটাকে আবার আনলাম। প্রথম দুবার এনেছি, ফুল স্টক আউট হয়ে গেছে। থার্ড টাইম এনেছি, দুটো ছিল প্রি বুকিং, তিনটা এক্সট্রা ছিল, কালকে একটা সোল্ড আউট হয়ে গেছে, আর দুটো আছে, কেউ নিতে চাইলে এই দুটো থেকে দিতে পারবো আমি। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1250 টাকা। এবং আমার লাইভে এই মুহূর্তে আরও দুজন আছেন যারা অলরেডি এই প্রোডাক্টটা পারচেস করেছেন, সাজিয়েছেন, আমাকে ইনবক্স করেছেন, দেখিয়েছেন কি সুন্দর করে তারা এই প্রোডাক্টকে কাজে লাগিয়েছেন। আচ্ছা, একটু চলে আসছি, দূরে থেকে বলি। এই চপিং বোর্ডগুলো নিয়ে যথেষ্ট আপনাদের আগ্রহ ছিল, আপনারা বলেছেন, বারবার বলেছেন আপু চপিং বোর্ড লাগবে, অরেঞ্জ কালারটা চাই। ওয়াটারমেলন এবং অরেঞ্জ আছে, ওয়াটারমেলন আর মাত্র পাঁচটা আছে, পাঁচটা না চারটা আছে। ওয়াটারমেলন অলরেডি চারটার মধ্যে দুটো চলে যাবে, আর প্রচুর পরিমাণে অরেঞ্জ আছে। আপনারা চাইলে এটা এখন নক করতে পারেন, আমি দিতে পারবো। অনেকে দুটো করে নিচ্ছে, অনেকে একটা করে নিচ্ছে, যে যেভাবে খুশি নিচ্ছে। ওয়াটারমেলনের প্রাইস হচ্ছে 500 টাকা, অরেঞ্জ কালারটার প্রাইস হচ্ছে 650 টাকা। যার যেটা পছন্দ ছবিসহ ইনবক্স করতে পারেন। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সালমা আপু। এটাকে নামটা পড়তে পারছি না, কেমন জানি নামটা। আচ্ছা, আপনি আপু কিংবা ভাইয়া যেই হন, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করেছেন এবং আমার লাইভটা দেখছেন, ভীষণ রকমের সুন্দর। Thank you so much আপু, আমি নিয়েছি, thank you so much. আচ্ছা, এই প্রোডাক্টগুলো এখানে রাখছি, আবারও বলে দিচ্ছি, ওয়াটারমেলন 500 টাকা, অরেঞ্জ 650 টাকা। ওকে, আসছি একটু পামকিন নিয়ে। আমার পেজের সবচাইতে হাইপ, সবচাইতে চার্মিং প্রোডাক্ট হচ্ছে পামকিন। পামকিনের প্রাইস 750 টাকা। প্রথম থেকে এই পর্যন্ত পামকিন একই প্রাইসেই আছে, একই প্রাইসে রেখেছি, পার পিস 750 টাকা। পুরোটা চায়না থেকে ইম্পোর্ট করে আনা চায়না সিরামিকের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আর ভেতরে এখানে কিন্তু একটা করে সিরামিকের স্পুন পাবেন। পামকিনটা পুরোটাই হচ্ছে সিরামিকের, শুধুমাত্র ডাটাটা হচ্ছে রাবারের, খেয়াল করবেন। পামকিন ফুল বডি সিরামিক, সিরামিকের একটা স্পুন পাবেন, কিন্তু ডাটাটা হচ্ছে রাবারের। হ্যাঁ, আমি এই জন্য জিনিসগুলোকে ক্লিয়ার করে দিচ্ছি যাতে আপনারা, আমি এটাকে একটু এদিকে আনি, যাতে আপনারা কনফিউজড হয়ে না যান, যাতে আপনারা এটা না বলতে পারেন। আমার নাম ইসরাত। ইসরাত আপু আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ লাইভে জয়েন করেছেন। আচ্ছা ইসরাত আপু, গতকালকে মনে হয় হেলেন আপুর লাইভে আপনি ছিলেন, তাই না? যদি আমি ভুল করে না থাকি। অনেক ধন্যবাদ আপু আমার লাইভে জয়েন করেছেন। আসসালামু আলাইকুম আপু, আমি দুইটা চপিং বোর্ড অর্ডার করেছি। ইনশাল্লাহ আপু আপনাকে খুব শিগগিরই চপিং বোর্ড পাঠিয়ে দেওয়া হবে। আপনি কি হোয়াটসঅ্যাপে অর্ডার করেছেন নাকি আপু মেসেঞ্জারে? আমাকে একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, চপিং বোর্ডটা কোথায় অর্ডার করেছেন একটু জানাবেন, তাহলে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আগামীকালকে সবার সব প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই পামকিনের প্রাইস হচ্ছে পার পিস 750 টাকা। আচ্ছা, হোয়াটসঅ্যাপে করেছেন, ওকে আপু আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পেয়ে যাবেন চপিং বোর্ড। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এগুলোর সাথে কিন্তু অবশ্যই সাদা একটা করে স্পুন পাবেন, আমি স্পুনটা বের করে আনতে ভুলে গিয়েছি, তো সাদা একটা করে স্পুন থাকবে, 750 টাকা। চটজলদি বলে দিচ্ছি, পামকিনের প্রাইস বলা শেষ। এবার চলে আসছি আরেকটা প্রোডাক্টে, সেটা হচ্ছে, এটা দিয়েই না হয় একটু করি, এটা নিয়ে আসলে একটু কথা বলি চট করে। সামনে যেটা আছে সেটাই আগে একটু দেখিয়ে দিই। ক্যান্ডি জার, এই ক্যান্ডি জারটা পেস্ট্রি ক্যান্ডি জার এটার নাম, এটা হচ্ছে পেস্ট্রি ক্যান্ডি জার। এই পেস্ট্রি ক্যান্ডি জারটার মধ্যে মোটামুটি 500 গ্রাম জিনিস আপনি রাখতে পারেন, বাদাম কিংবা খেজুর কিংবা কিশমিশ কিংবা চকলেট কিংবা যে কোনো কিছু, মিক্সড বাদাম কিংবা ড্রাই ফ্রুটস, যে কোনো কিছু আপনি এটা রাখতে পারেন। কিংবা সকালে যাদের খেজুর খাওয়ার অভ্যাস আছে কিংবা সিডস খাওয়ার ইচ্ছে অভ্যাস আছে, তারা সেটাও এখানে রাখতে পারেন। অথবা কিছুই না রাখলেন, জাস্ট খালি ক্যান্ডি দিয়ে ভরে ড্রয়িং রুমে এক কোণা সুন্দর করে সাজিয়ে রাখেন না, দেখেন কি সুন্দর বাচ্চারা এসে খুশি হয়ে যাবে ক্যান্ডি জার থেকে ক্যান্ডি নিতে। এই সুন্দর ক্যান্ডি জারটার প্রাইস হচ্ছে 1350 টাকা। অলরেডি 2 পিস চলে গিয়েছে, আর 2 পিস আছে, আমি জানি না এই 2 পিস কার কাছে যাবে। আপনারা যদি কারো যদি এটা পছন্দ হয়ে থাকে চট জলদি আমাকে ছবি সহ ইনবক্স করতে পারেন। ইশরাত আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকেও সময় দিচ্ছেন। গতকাল হেলেন আপুর লাইভে আপনাকে পেয়েছি। Thank you so much for joining. আপনারা যারা সময় নিয়ে আমাকে সময় দিচ্ছেন, জাযাকাল্লাহু খাইর, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন সর্ব অবস্থায়। আপনাদের মূল্যবান সময় থেকে আপনারা আমাকে সময় দিচ্ছেন। একটুখানি আসছি আর এই বোলটা নিয়ে, এটা হচ্ছে অ্যাপেল বোল। এই অ্যাপেল বোলটা 5 পিস ছিল, 4 piece sold out, last piece রয়ে গেছে। এটা অনেক হেভি, হ্যাঁ আমি কিন্তু মানে এটার ওজন যদি বলেন 1 কেজি 1.25 কেজি তো হবেই, এর কম না কিন্তু। তো এই সুন্দর অ্যাপেল বোলটা যাদের খুব পছন্দ হচ্ছে, 4 কেজি চলে গেছে, 4 পিস চলে গেছে, আর 1 পিস আছে। এটাতে আপনি ডেজার্ট সার্ভ করতে পারেন, সালাদ সার্ভ করতে পারেন, এটাতে আপনি যে কোনো খাবার সার্ভ করতে পারেন। আপনি ডাইনিংয়ের লুকটাই চেঞ্জ করে দেবে এই এরকম সুন্দর একটা অ্যাপেল বাটি। তো এই অ্যাপেল বাটিতে 1 কেজি পরিমাণ থেকে 1.25 কেজি পরিমাণ জিনিস আপনি রাখতে পারেন। পায়েস তো অনায়াসে 1.25 কেজি আটবে, কিন্তু যদি খুব বড় সড়ো কোনো কিছু হয় সেটা কতটুকু আটবে আমি বলতে পারছি না। 1 কেজি তো অবশ্যই আটবে, এটা আমি শিওর। তো এই সুন্দর অ্যাপেল বাটিটার প্রাইস হচ্ছে 1850 টাকা। এই সুন্দর অ্যাপেল বাটিটার প্রাইস 1850 টাকা। একটুখানি ডেলিভারি সিস্টেম নিয়ে এক সেকেন্ড, 1-2 মিনিট কথা বলে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন কাইন্ডলি ডেলিভারি বয়কে সামনে দাঁড় করিয়ে রেখে প্রোডাক্ট চেক করবেন, প্রোডাক্ট অক্ষত অবস্থায় আপনার হাতে পৌঁছলো কিনা দেখবেন, তারপর পেমেন্টটা দিবেন। প্রোডাক্টের সমস্যা থাকলে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হলো 1 নম্বর কথা। আর 2 নম্বর কথা হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তো এই হচ্ছে ডেলিভারি সিস্টেম, সারা বাংলাদেশে পাঠাও দিয়ে আমরা ডেলিভারি করে থাকি। আর এই গেল এটার প্রাইস 1850 টাকা।
এটা এই ক্ষেত্রে আসছি, এই সবগুলো একজন আন্টি নিয়ে ফেলেছেন, তো সরি একজন আপা নিয়ে ফেলেছেন, কিন্তু এটা কয়টা কোন পিস আছে সেটা বলে দিচ্ছি। এটার আমি মোটামুটি 12 পিস ছিল, 3 পিস একজন আপা নিয়েছেন, আরেকজন আপা 6 পিস নিয়েছেন। এই যে 3 পিস রয়েছে, আরও 3 পিস খুব শিগগিরই আসবে। কারো যদি এটা পছন্দ হয় আমাকে ইনবক্স করতে পারেন। 1350, 1350, 1350, 200 থেকে 250 গ্রাম কিংবা 150 থেকে 200 গ্রাম, 220 গ্রাম পর্যন্ত জিনিস অনায়াসে আসবে। আপনি এগুলোতে ক্যান্ডি কিংবা ড্রাই ফ্রুট অথবা নাটস অথবা সিডস অথবা মিক্সড ফ্রাই মানে ফ্রুটস যে কোনো কিছু দিতে পারেন। জ্যোৎস্না এসেছে, কেমন আছো আপু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, তুমি কেমন আছো? বাচ্চা কেমন আছে জানাবে। হ্যাঁ, বাচ্চারা কেমন আছে, তুমি কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভে জয়েন হয়েছে, thank you so much. তো এগুলোর প্রাইস হচ্ছে 1350 করে, এটার প্রাইস হচ্ছে 950। এটার মধ্যেও এরকম 200 গ্রাম পর্যন্ত জিনিস আসবে, 150 থেকে 200 গ্রাম পর্যন্ত জিনিস আসবে। কখনোই মনে করবেন না এগুলো খুব বড় জার। দেখুন আমি হাতের মুঠায় নিয়েছি, কাইন্ডলি আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যারা জিনিসটা অর্ডার করতে চাচ্ছেন। আমি হাতের মুঠায় নিয়েছি, তার মানে এটা অনেক ছোট একটা জার। আমি কখনোই বলবো না যে জারটা দেখতে বড়, দেখুন কতটুকু, আমি কিন্তু কোনো জায়গায় গ্যাপ রাখছি না, যা বলার ক্লিয়ার বলে দিচ্ছি, এখানে কোনো গ্যাপ নেই, কোনো রাগঢাক নেই। তো এই জারগুলো যেগুলো এরকম 200-250 গ্রাম জিনিস আসবে, এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। এই সেটটা অ্যাকচুয়ালি একজন আপা নিয়েছেন, তো সেই আপার জন্য আমি এটাকে সাজিয়েছি। এটা আলটিমেটলি আগামীকালকে চলে যাবেন, তো এই জন্য দেখিয়ে দিচ্ছি। আর আচ্ছা, সেই সাথে এই ট্রেটা একটু দেখিয়ে দিই, সাথে একটুখানি অনেকেই জয়েন করেছেন। কেমন আছো আপুরা সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আপু, thank you. Papri's culinary art and vlogs, আপু কেমন আছো? আপু চলে আসলাম, thank you so much. Papri দিদি আপনি কেমন আছেন? মজার মজার রান্না আর খুবই সুন্দর হাসি মুখের একজন মানুষ হচ্ছে পাপড়ি, কি পাপিয়া দিদি, আমি পাপড়ি বলে ভুল করলাম, সরি দিদি, আমি নাম ভুল বলেছি, কিন্তু অসম্ভব ভালো একজন মানুষ, অসম্ভব হাসি মুখে কথা বলেন, খুব সহজ সরল সাধারণ একজন মানুষ। রান্নাগুলো তো অসাধারণ হয় ওনার, আমি নিয়মিত দর্শক ওনার। আজকে আপনাকে পেয়ে সত্যি খুব খুশি হয়েছি, thank you so much. আচ্ছা, প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you, thank you so much, অনেক সুন্দর, thank you আপু। শামিন আপু অনেক ধন্যবাদ। ফ্যামিলি এন্টারটেনমেন্ট এনবি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে সালাম দিয়েছে আমাদের ফ্যামিলি এন্টারটেনমেন্ট এনবি, অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তা একটুখানি আবারও প্রোডাক্ট রিলেটেড কথায় চলে যাই, বেশিক্ষণ থাকবো না। আচ্ছা, সেটা হচ্ছে এই যে ইয়েটা দেখছেন, ট্রেটা দেখছেন, এটা হচ্ছে ঝিনুকের সেলের তৈরি। এটা লম্বায় আছে 13 ইঞ্চি, এটা প্রস্থে আছে 10 ইঞ্চি। এটা ছোট একটা সাইজ, আমি আগের বার এনে অলরেডি সেল করে ফেলেছি। আর এটা পুরোটাই কিন্তু ঝিনুকের সেল দিয়ে তৈরি। হ্যাঁ, মাদার মাদার সেল বলে সেটাকে, মাদার সেলের কালার করে তারপর এটা তৈরি। পাশে হচ্ছে বেতের, পুরোটাই হচ্ছে বেতের। আমার ট্রেগুলোতে কখনো হ্যান্ডেল থাকে না, এরকম ট্রে, ওভাল শেপের ট্রে আমি আনি। আচ্ছা আরিয়া আপু কেমন আছো? আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আসসালামু আলাইকুম। তুমি কেমন আছো আপু জানাবে অবশ্যই। হ্যাঁ, তো এই যে এই ট্রেগুলোর প্রাইস হচ্ছে 2150 টাকা। এই ট্রেটার প্রাইস হচ্ছে 2150 টাকা। ট্রেটার উপরে যে প্রোডাক্টগুলো রাখছি 1350, 1350, 1350, কোনো লুকোছাপা নাই। খুবই ছোট একটা জিনিস কিন্তু খুবই ফ্যান্সি, খুবই অ্যারিস্টোক্রেট, খুবই পশ একটা জিনিস দিচ্ছি। এটা পুরো খোদাই করে, গায়ে খোদাই করে দেয়া আছে। আলহামদুলিল্লাহ। আমি সব সময় তোমাদের ভিডিও দেখি আর দীপা, শিমুল, হীরা এদের কাছ থেকে অনেক কেনাকাটা করেছি। এবার তোমার আর হেলেন আপুর কাছে থেকে নেব ইনশাআল্লাহ আপু। যারা অলরেডি আমাদের আগে বিজনেসে এসেছে তারাই আমাদের পথিকৃতি, তাদেরকে দেখেই আমরা ইন্সপায়ার্ড হয়েছি, তারাই আমাদেরকে সাহস জুগিয়েছে একটু একটু করে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য। তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, সেই সাথে কৃতজ্ঞ তোমার প্রতিও যে তুমি তাদেরটা দেখেছো, তাদের সাথে নিয়েছো, এবার তুমি আমাদের কাছ থেকেও নিতে চাচ্ছ। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা আমাদের আগে বিজনেসে এসেছে এবং যাদেরকে দেখে আমরা বিজনেসে এসেছি এবং যাদের কাস্টমার হয়ে তোমরা এখন আমাদের কাছে আসছো। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুন। Thank you so much for joining and thank you আমার কাছ থেকে জিনিসগুলো নিতে চাচ্ছ সেই জন্য। এনি টাইম আপু, অবশ্যই আমি জিনিস নিয়ে অপেক্ষায় আছি, তুমি আমাকে নক করলে পাবে ইনশাআল্লাহ। তো আচ্ছা, 750, 950, 950, এই গেল একটা ট্রে। আরেকটা ট্রে নিয়ে আসি, দেখুন কি সুন্দর একটা জিনিস এনেছি। হ্যাঁ, আমার কাছে মগের খুব বেশি চাহিদা বর্তমানে, পেজে মগ খুব প্রচুর পরিমাণে মগ দেখাচ্ছি আমি। তো এই যে দেখুন কি সুন্দর একটা মগ এনেছি। এই মগটার আসলে ইয়ে ছিল, এই মগটার আবদার ছিল আমার বোনের মেয়ে, আমার ছোট বোনের মেয়ে। তো ভাবলাম ওর জন্য যখন একটা জিনিস আনছি তাহলে কেন অন্যদের জন্য আনবো না। তো এই মগটা আমি 4 পিস এনেছি, অলরেডি 2 পিস চলে গিয়েছে আর 2 পিস আছে। এই মগটার মধ্যে আপনি হরলিক্স, দুধ, তারপর স্যুপ, যে কোনো ড্রিঙ্কস, তারপরে চা, কফি, যে কোনো কিছুই বাচ্চাকে দিতে পারেন। আর তাকে ধরেন বাচ্চা যদি ধরেন কোনো কিছু খেতে পছন্দ করছে না, সে একটু হরলিক্সের সাথে মুড়ি কিংবা সে একটু হরলিক্সের সাথে বিস্কিট খেতে চাচ্ছে, তার হাতে এরকম একটা স্পুন ধরিয়ে দিয়ে বললেন যে দুধের সাথে হরলিক্সটা মিশাও, সে খুব মজা পাবে এই জিনিসটা করে। তারপর হচ্ছে তুমি এখানে ইয়েটা মানে বিস্কিট ভিজিয়ে খাও, মুড়ি ভিজিয়ে খাও, যেভাবে বাচ্চাদেরকে আপনি এন্টারটেইন করবেন বাচ্চা সেভাবেই নেবে। আর এরকম একটা কাপ একটা বাচ্চাকে ড্রিঙ্কস, যে কোনো ড্রিঙ্কস খাওয়ানোর ব্যাপারে অনেক বেশি হেল্প করতে পারে, যে তুমি তোমার বিড়ালের এই সুন্দর বিড়ালের মগটা নিয়ে আসো, তারপর তাকে তার পছন্দের একটা ড্রিঙ্কস করে দিলেন, সেটা জুস করে দিলেন, এই শীতকালে কমলার জুস দিলেন। মানে বাচ্চাদের জন্য এটা সত্যি ভীষণ মানে ভীষণ ভালো একটা জিনিস। আচ্ছা আপু, তুমি কি ইন্ডিয়ায় ডেলিভারি করো? না গো সোনামণি, না আপু, না প্রিয় আপু জ্যোৎস্না, আমি ইন্ডিয়ায় ডেলিভারি করি না বোন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দীপা আপু, হীরা আপু, শিমুল আপু, হেলেন আপু, সবার কাছ থেকে অনেক প্রোডাক্ট আনছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, thank you so much. আচ্ছা, সমস্ত আপুরাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা, তাদেরকে দেখেই কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি এবং তার থেকেও এই অনুপ্রেরণার সাথে আমাদের ভরসা, আস্থা, শক্তির জায়গা হচ্ছে আপু তোমরা। এই যে তোমরা কমেন্ট করছো, এই যে পাশে আছো, এখান থেকেই তো আমরা শক্তিটা, মানসিক শক্তিটা পাই, ভরসার জায়গাটা পাই। Thank you for joining, thank you আপু। আচ্ছা, মমো চলে এসছে, বিডি ব্লগার মমো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? জ্যোৎস্না আবার কাকে যেন সালাম দিচ্ছে, মমকে সালাম দিচ্ছে। আচ্ছা, এই মগটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আমি গতকালকে ভিডিওতে একটু ভুল বলেছিলাম, উল্টাপাল্টার প্রাইস বলেছি, এটারটা এটাকে বলেছি, এটারটা এটা। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আর এই যে দেখুন, এনাকে কি বলে ডিসক্রাইব করবেন বলেন দেখি, এই সৌন্দর্যকে আপনি কি বলবেন? এর তো মানে, এর তো হলো কি বলবো, কিউটনেস ওভারলোডেড, তাই না? কিউটনেস ওভারলোডেড বলে যেটাকে, একেবারে কিউটের ডিব্বা। এটা আসলেও কিউটের ডিব্বা। দেখেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, সবাই গল্প করেন, সাথে প্রোডাক্ট দেখেন। এই যে কিউটের ডিব্বা, এই কিউটের ডিব্বা কে কি বলবো, এখানেও কিন্তু 300 গ্রাম পর্যন্ত আপনি যে কোনো ড্রিঙ্কস সার্ভ করতে পারবেন। এটাতেও 300 গ্রাম পর্যন্ত যে কোনো ড্রিঙ্কস সার্ভ করতে পারবেন। আচ্ছা, এই দুটো মগের প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 1350, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, ঠিক আছে? এটার সাথে একটা স্পুন পাবেন, ওটার সাথে কোনো স্পুন নাই। মগগুলোর মুখ কিন্তু এয়ার টাইট না, মগের মুখ এয়ার টাইট না, কেউ এটা ভুল করবেন না যে এটা কি এয়ার টাইট কিনা, না, মগের মুখ এয়ার টাইট না। আচ্ছা, আর এই মগের ডাটা হচ্ছে সিরামিকের, এটা কিন্তু রাবার না। আবার এই মগের মাথা হচ্ছে, এটা কিন্তু রাবার, রাবার দিয়ে এইখান থেকে আটকানো আছে, এটা কিন্তু রাবারের, ঠিক আছে? কিন্তু এয়ার টাইট না, আমি একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি, মগের মুখ এয়ার টাইট না। তো মোটামুটি এই ছিল আজকের প্রোডাক্ট। আপনাদের যাদের যে যে প্রোডাক্টটা পছন্দ হবে ছবিসহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের পেজের ইনবক্সে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবল থাকলে দিয়ে দিতে পারবো। খুব বেশি মানে অনেক বড় বিজনেসম্যান হবার কোনো স্বপ্ন দেখি না, কিন্তু স্বপ্ন দেখি আপনাদেরকে সাথে নিয়ে একটু একটু করে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলার। আপনারা প্রোডাক্ট কিনতে হবে এমন কোনো কথা নেই, আড্ডা দিচ্ছেন, সময় দিচ্ছেন, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। চেষ্টা করছি ছোট ছোট প্রোডাক্ট রিজনেবল প্রাইসে এনে আপনাদের হাতে দিতে, বাকিটা আল্লাহ ভালো জানেন। খুব বেশি লাভ করে বড়লোক হওয়া যাবে না, কিন্তু সবাইকে নিয়ে একসাথে হাঁটতে হাঁটতে কোনো না এক কোনো এক জায়গায় লক্ষ্যে ঠিক ঠিক পৌঁছে যাওয়া যাবে, সেই বিশ্বাস থেকেই বিজনেসটা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজ এ পর্যন্তই। আপু, 26 সালে আমি দেশে আসবো, 12 বছর পর বাংলাদেশে আসবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, thank you. তুমি 26 সালে দেশে আসবে, তোমার দাওয়াত রইল আমার বাসায়। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, সবাই ভালোবাসা দিচ্ছেন। অনেক লম্বা সময়, প্রায় 25 মিনিট গল্প করা শেষ, প্রোডাক্ট দেখানো শেষ, সবাই সময় দিয়েছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিতে চাচ্ছি। ইনশাল্লাহ আবারও কোনো একটা নতুন লাইভ নিয়ে তোমাদের সবার সাথে আড্ডা দিতে আসবো। আমার ইন্ডিয়ান আপুরা মাঝে মাঝে আমাকে বলে, জ্যোৎস্না বললো মাত্র, অনেকেই বলে যে আপু তুমি কি ইন্ডিয়ায় দিবে? তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল আপু, অনেক দূরে গিয়ে যাও এইভাবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আপু। অনেকেই আমাকে বলে যে আপু তুমি কি ইন্ডিয়ায় দিবে? আপু সত্যি ইন্ডিয়ায় যদি দেওয়া যেত আমি অবশ্যই দিতাম, অবশ্যই দিতাম, কিন্তু আসলে দেওয়া সম্ভব না। তো তোমরা আমার জন্য দোয়া রেখো, আমি যদি কখনো ইন্ডিয়া বেড়াতেও যেতে পারি তোমাদের জন্য একটা একটা করে জিনিস হাতের মধ্যে মুঠি করে নিয়ে লুকিয়ে চলে যাব, যাতে তোমাদের হাতে দিয়ে আসতে পারি। বাকিটা আল্লাহ ভরসা। ভালো থেকো সবাই, সবাইকে অনেক ধন্যবাদ সময় দেবার জন্য। আজ এখানে থেকেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে ভালো রাখুন।